নমস্কার, আমি তনুশ্রী। Tanusree Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি আচারি বেগুন। ভিডিওটা ভালো লাগলে স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বেগুনের তো আমরা নানা রকম রেসিপি খাই, এই আচারি বেগুন একবার বানিয়ে দেখবেন, গরম ভাতে দুর্ধর্ষ লাগে। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আর আমিও ভালো আছি। রেসিপিটা ভালো লাগলে সম্পূর্ণ দেখে ভিডিও শেষে গিয়ে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন দেখা যাক আচারি বেগুন বানাতে আমার কি কি উপকরণ লাগছে। প্রথমেই নিয়ে নিয়েছি বেগুন। বেগুনটা চাক চাক করে কেটে নুন ভালো করে মেখে নিয়েছি। তারপর দেব এক চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাও বেগুনের গায়ে বেশ ভালো করে মেখে নিতে হবে। সব কিছু উপকরণ মেখে অন্তত দশ মিনিট রেস্টে রেখে দেব। ওদিকে একটা কড়াইতে বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। কথা বলতে বলতে তেলও গরম হয়ে গেছে। বেগুনটা লাল করে ভেজে নিতে হবে। বেগুনটা ভাজা হতে হতে মশলার পেস্ট বানিয়ে নেব। মিক্সির জারে দেড় চামচ পরিমাণে গোটা জিরে নিয়ে নিয়েছি, চারটে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। ঝালটা আপনাদের মতন কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। দেড় চামচ পরিমাণে টক দই দিয়ে ভালো একটা পেস্ট বানিয়ে নেব। টক দইয়ের পেস্টের মধ্যে দেব এক মুঠো ধনে পাতা, দিয়েও ভালো করে পেস্ট করে নেব। সবগুলো বেগুন ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে তুলে নিলাম। সেই তেলে দিয়ে দেব কালো জিরে ফোড়ন। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে দেব হাফ চামচ আদা আর হাফ চামচ রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা মশলা। মশলা দিয়ে পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে দেব এক চামচ পরিমাণে আচার। আমি এখানে আমের আচার নিয়েছি, আপনারা অন্য কোনো আচারও নিতে পারেন। ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতন লবণ। লবণ দিয়েও ভালো করে মিশিয়ে নিয়ে দেব স্বাদ মতন চিনি আর দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো।
এবার খালি ভালো করে কষিয়ে নেওয়ার পালা। ভালো করে কষে গেলে দিয়ে দেবো মিক্সি ধোয়া জল। মশলা আর জল ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব বেশি জল দেওয়ার দরকার নেই। এই আচারি বেগুন ঝোল ঝোল হয় না, শুকনো শুকনো আর মাখা মাখা হয়। এবার প্রত্যেকটা ভাজা বেগুন বেশ সুন্দর করে সাজিয়ে দেব। বেগুন দিয়ে দশ মিনিট ফুটিয়ে নিলেই হয়ে যাবে। বেগুন সেদ্ধ হতে সময় লাগে না। আজকের রেসিপি আচারি বেগুন তৈরি হয়ে গেছে। আমি সার্ভিং প্লেটে তুলে নেব আর পরিবেশনও করে দেব। পরিবেশন করার আগে বেশ খানিকটা ধনেপাতা ওপর দিয়ে ছড়িয়ে দিতে হবে। আজকের রেসিপি আচারি বেগুন ভালো লাগলে বাড়িতে একবার হলেও বানাবেন। বাড়িতে বানালে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন। টাটা বন্ধুরা।